রিপন মিয়ার সুখের আসল রহস্যটা কোথায় লুকিয়ে আছে জানেন? আমাদের আর রিপন মিয়ার পার্থক্যটা কোথায় জানেন?
আমি সিঙ্গেল।
আমাদের চোখে রিপন মিয়া একজন সাদাসিধা মানুষ, যার না আছে কোনো দামি গাড়ি, না আছে দামি কোনো বাড়ি। তবুও যখন তার চেহারার দিকে তাকাবেন, দেখবেন তার চেহারায় অদ্ভুত এক শান্তি লেগে আছে, যেখানে আপনি আমি সবাই সবাই সুখের খোঁজে মরিয়া, ঠিক তার উল্টো দিকে রিপন মিয়া তার ছোট্ট একটা ঝুপড়িতে বসে সুখের সাগরে ভাসছে। রিপন মিয়ার সুখের আসল রহস্যটা কোথায় লুকিয়ে আছে জানেন? তার সরলতায়। রিপন মিয়ার মুখের সরল হাসিটা দেখেছেন, যার জন্য কোনো কারণ লাগে না। এটা কোনো প্রাপ্তির বিজ্ঞাপনও নয় কিংবা কোনো সফলতার অহংকারও নয়। এটা হচ্ছে তার বেঁচে থাকার আনন্দ। বেঁচে থাকার যে একটা আনন্দ আছে, এটা রিপন মিয়াই শুধু উপভোগ করতে পারেন, যেটা আমরা পারি না।
হ্যাঁ, এটাই বাস্তব। I love you.
আমাদের আর রিপন মিয়ার পার্থক্যটা কোথায় জানেন? আমরা যখন ক্লান্ত হয়ে কোনো কফি শপে আরাম খুঁজি, রিপন মিয়া তখন তার জমিতে ফসল ফলাতে ঘাম ঝরান। আর সেই ঘামের ফোঁটা থেকে যখন একটি ধানের চারা মাথা উঁচু করে দাঁড়ায়, তার চোখে জ্বলে ওঠে এক আনন্দের ঝলক। কারণ তিনি জানেন, এই ছোট্ট চারাটি শুধু একটি গাছ নয়, এটি তার পরিবারের আগামী দিনের স্বপ্ন। যেখানে আমাদের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই, সেখানে রিপন মিয়ার চাহিদা খুবই ক্ষুদ্র। তিনি সুখ খুঁজে পান তার বউয়ের হাতের বানানো গরম রুটিতে, তার মেয়ের তুলতুলে গালে, তার ছেলের অট্টহাসিতে। তার কাছে তার হাত দুটিই সবচেয়ে বড় সম্পদ। এই হাত দিয়ে তিনি হয়তো খুব বড় কিছু করতে পারেননি, কিন্তু এই হাতগুলো দিয়েই তিনি তার পরিবারের মুখে ভাত জুটান, তাদেরকে আগলে রাখেন পরম মমতায়। তার হাতের স্পর্শই তাদের সবচেয়ে বড় নিরাপত্তা। আমরা সারা দিন অদৃশ্য কোনো একটা সুখের পিছনে ঘুরে বেড়াই, কিন্তু সেখানে রিপন মিয়া তার বাড়ির দরজায় বসে আকাশের দিকে তাকিয়ে থাকেন। তিনি দেখেন কিভাবে আকাশ থেকে এক চিলতে রোদ তার উঠোনে এসে পড়ে, কিভাবে একটি শালিক বাসা বাঁধে তার টিনের চালের উপর। আর এই দেখতে পাওয়াটাই তার কাছে পৃথিবীর সবচাইতে বড় সম্পদ। আমরা যা কিছু হারিয়ে ফেলেছি সময়ের সাথে সাথে, মাটির গন্ধ, বাতাসের স্পর্শ, পাখির ডাক, রিপন মিয়া সেগুলোর সাথেই বাস করেন। আমাদের চোখে হয়তো রিপন মিয়া একজন গরিব মানুষ, কিন্তু সত্যিকার অর্থে তিনিই পৃথিবীর সবচেয়ে বড় ধনী।
কারণ তিনি মানুষকে ভালোবাসতে জানেন, আর এই ভালোবাসাই পৃথিবীর সবচাইতে বড় সম্পদ।
এটাই বাস্তব, I love you.